আপনি কি অর্জুনের স্ত্রী চিত্রাঙ্গদা সম্পর্কে জানেন? তিনি ছিলেন মণিপুরের রাজা চিত্রবাহনের কন্যা। অর্জুন যখন মণিপুরে পৌঁছান, তখন তিনি চিত্রাঙ্গদাকে দেখে মোহিত হয়ে যান এবং রাজার কাছে বিবাহের প্রস্তাব রাখেন। রাজা শর্ত রাখলেন যে বিবাহের পর তাদের সন্তান মণিপুরেই থাকবে এবং রাজ্যের সিংহাসনে বসবে, কারণ তাদের বংশে প্রত্যেক প্রজন্মে কেবল একজনই সন্তান জন্মায়। রাজা জানান যে তাদের পূর্বপুরুষ রাজা প্রভঞ্জনকে স্বয়ং ভগবান শিব এই বরদান দিয়েছিলেন যে তার বংশে কেবল একটিই সন্তান হবে। অর্জুন এই শর্ত স্বীকার করে নেন এবং চিত্রাঙ্গদাকে বিবাহ করেন। কিছু সময় পর তাদের এক পুত্র সন্তান জন্মগ্রহণ করে, যার নাম রাখা হয় বভ্রবাহন। পুত্রের জন্মের পর অর্জুন বভ্রবাহনকে চিত্রাঙ্গদা এবং রাজা চিত্রবাহনের তত্ত্বাবধানে রেখে যান। তিনি বচন দেন যে তাদের পুত্রই মণিপুরের রাজা হবে এবং এরপর অর্জুন নিজের রাজ্যে ফিরে আসেন।